আসসালামু আলাইকুম, dressbon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের চমৎকার একটা ডিজাইনের ড্রেস। আজকে এটা জাস্ট একটা প্রমোশনাল ভিডিও হিসেবে দিচ্ছি। এটা হয়তো সর্বোচ্চ প্রত্যেকটা কালারের দশ সেট করে পাবেন। স্পেশালি যারা আজকে এই ড্রেসটা ডেডিকেটেড করা, শুধু dressbonকে যারা ভালোবাসেন বা যারা dressbon থেকে সবসময় প্রোডাক্ট পারচেস করেন, শুধু এই চারটা কালার এই ডিজাইনটা তাদেরকে শুধু ডেডিকেটেড করলাম এবং এতটা কম বাজেট দিচ্ছি, যেটা একদম নামমাত্র একটা বাজেটে দিচ্ছি। শুধু dressbon কি ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেয়, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেয়, যে প্রোডাক্টগুলি আপনারা বছরের সব সময় হয়তো পান না। এখন যেহেতু একটা সুযোগে দিতে পারতেছি এই ড্রেসগুলি, সো আপনি এখন পারচেস করতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে।
এগুলো আছে
চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে লাইট গোল্ডেন কালার থাকবে, এটা হচ্ছে লাইট লেমন শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে পাবেন, লাইট মিষ্টি কালারের মধ্যে থাকবে।
লাইট লেমন
চারটা কালারই কিন্তু একদম পছন্দের কালার। পুরো ড্রেস জুড়ে এতটা সুন্দর কাজ, এতটা ভারী কাজের ড্রেস। এসব ড্রেস সাতাশশো আঠাশশো তিন হাজার টাকা বাজেটও কিন্তু পুরো বাংলাদেশ কোথাও খুঁজে পাবেন না, যেটা dressbonের একটা প্রমোশনাল ভিডিও হিসেবে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। অনলি ফর সারা যারা শুধু dressbonকে ভালোবাসেন বা dressbon থেকে আগেও প্রোডাক্ট পারচেস করছেন, তারা শুধু এই সুন্দর ডিজাইনটা আপনারা পারচেস করতে পারেন। তবে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবো, কেউ আপনারা দু পিস তিন পিস নেবেন না, যেহেতু আমাদের সর্বোচ্চ একটা কালারের দশ সেট করে আছে। সো শোরুমে আসলে পেতেও পারেন, নাও পেতে পারেন, বাট স্টক থাকা মুহূর্ত পর্যন্ত এটা পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে।
আইব না
অল ওভার বডিতে যা দেখেন এগুলি সব মতির কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার মতিগুলি কিন্তু সব একদম হ্যান্ড স্টিচ করা থাকবে। পুরো ডিজাইন জুড়ে কিন্তু কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। ফর্টি সিক্স হচ্ছে বডিটা পাবেন, লং পাবেন, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। আর স্পেশালি গলার ডিজাইনটা দেখেন, এখানে যা দেখবেন সব মতির কাজ থাকবে, এগুলি সব হ্যান্ড স্টিচ করা থাকবে। আর এই পোর্শনে যা দেখবেন সব মতি, অর্থাৎ হচ্ছে পুরো বডিতে যা দেখবেন সবটুকুই মতির কাজ থাকবে। চমৎকার একটা গর্জিয়াস লুকের ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু পাবেন।
দুই ঘন্টা
এটা দামানটা থাকবে, এটা এখানেও হেভি এমব্রয়ডারি করা থাকবে আর পুরোটাই সেলফ সুতোর কাজ থাকবে। এখানে যা দেখবেন সব এগুলি মতি দিয়ে ডিজাইন করা থাকবে, সাথে কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর বারবার বলে রাখি, এটা হাতাটা একেবারে সলিড থাকবে, চাইলে আপনি কাস্টমাইজ করে কুচি করে নিতে পারবেন।
সলিড সলিড থাকবে দুটো
আর এটা সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কালার ম্যাচিং করা থাকবে। অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সব হেভি প্যাটার্নে কাজ পাবেন, যেখানে সেলফ সুতোর কাজ পাবেন, এবং all over colouring embroidery sequence attach করা থাকবে। আর দোপাট্টার দুপাশে বর্ডারে যা দেখবেন এগুলো সব হেভি প্যাটার্নে কাজ পাবেন, গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন, সাথে কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট একটা প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল অফার আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এইসব ডিজাইনের ড্রেস পুরো বাংলাদেশেও খুঁজলে কিন্তু আপনি পাবেন তো নাই না।
পাইলে তিন হাজার।
এটা জাস্ট একটা প্রমোশনাল অফার হিসেবে কিন্তু আপনাদেরকে দেওয়া।
Light lemon colour,
এটা লাইট লেমন কালার থাকবে, অল ওভার যা দেখেন প্রত্যেকটা সেম টু সেম কালার পাবেন, ডিজাইনগুলি পাবেন এবং অল ওভার যা দেখেন পুরো ড্রেস জুড়েই কিন্তু হচ্ছে এরকম মতির কাজ থাকবে। যারা একটু স্পেশালি ভারী কাজের ড্রেস পছন্দ করেন, এই ধরনের চাকচিক্য টাইপের ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, পুরো হাতাটা সলিড থাকবে।
solid,
Indian original ডায়মন্ড জর্জেটের ড্রেস এবং ড্রেসটাও কিন্তু একদম ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস। এটা সালোয়ার এবং ইনা দুইটাই শ্যান্টুনের মধ্যে পাবেন এবং এগুলি যা দেখবেন সব all over original fabric, original কাজের ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো পারচেস করে নিয়ে নেবেন, এক পিস এক পিস করে নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ হয়। কেউ দুই তিন পিস নেবেন না। স্পেশালি আমরা চাচ্ছি যে অন্ততপক্ষে এই চল্লিশটা সেট চল্লিশ জনেই পারচেস করেন, প্রত্যেকে যাতে একটু হ্যাপি থাকেন সেই জন্যই।
সবাই পাক। লাইট মিষ্টি কালার,
এটা হচ্ছে লাইট মিষ্টি কালার থাকবে, প্রত্যেকটা কালার এতটা সুন্দর কালার এবং কাজের কোয়ালিটি দেখে বিশ্বাস করেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে এই ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট পারচেস করলে। কারণ এইসব ড্রেস হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, পুরো বাংলাদেশে কোথাও পাবেন না। যদি পেয়েও থাকেন সেক্ষেত্রে আপনি আঠাইশশো তিন হাজার টাকা কিন্তু পাবেন।
হাতা সলিড,
প্রশ্ন আসতেই পারে যে এটা কেন সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে দিলেন। একটাই কারণ, কারণ dressbon প্রতিনিয়ত কিন্তু কিছু না কিছু প্রোডাক্ট আপনাদের জন্য একদম প্রমোশনাল ভিডিও দেয়, প্রমোশনাল অফার উপলক্ষে দেয়। সো এই সূত্রে এই ড্রেসটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে, যেটা অরিজিনাল ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের ড্রেস। যা দেখবেন all over same to same ডিজাইনটা পাবেন। জাস্ট যদি কেউ শোরুমে এসেও থাকেন বা আসেন, আমরা বলবো যদি আমাদের স্টকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন, আর যদি স্টকে না থাকে আমাদের কিছুই করার নেই এবং এই ড্রেস সেকেন্ড টাইমে এই প্রাইজে পাবেনও না এবং এইসব ডিজাইন আসবেও না।
লাইট আকাশি কালার। এই প্রাইসে না, এই প্রাইসে না।
সো আপনি পারচেস করতে পারেন মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। পুরো ড্রেস জুড়েই কিন্তু এরকম চমৎকার মতির কাজ করা থাকবে। এগুলি যা দেখবেন প্রত্যেকটাই কিন্তু একদম হ্যান্ড স্টিচ করা, অর্থাৎ কাপড়ের সাথে অ্যাটাচ করা। এগুলি খুলে পড়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে হাতাটা থাকবে, প্রত্যেকটা হাতায় সলিড থাকবে।
হাতা সলিড,
ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই শ্যান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। আর প্রত্যেকটা দোপাট্টা যা দেখবেন সব ভরাট কাজ পাবেন, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং পুরো দোপাট্টা জুড়ে কাজ থাকবে এবং দোপাট্টার দুপাশে যা দেখেন এটা কাটওয়ার্ক করা থাকবে।
দোপাট্টাটা একটু ডিফারেন্ট, দোপাট্টাটা একটু ডিফারেন্ট।
এগুলি সব সেলফ সুতার কাজ থাকবে, all over colouring embroidery sequence attach করা থাকবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।